সুনামগঞ্জের ছাতকে হাজী ইউসুফ আলী এতিমখানা ইবতেদিয়া হাফিজিয়া মাদ্রাসার 2025 সালের ইবতেদিয়া অর্থাৎ পঞ্চম শ্রেণীর বিদায়ী সংবর্ধনা ও 26 সালের সবক প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার 12 জানুয়ারি উপজেলার কালারুকা ইউনিয়নের রামপুর গ্রামস্থ হাজী ইউসুফ আলী এতিমখানা ও ইবতেদিয়া হাফিজিয়া মাদ্রাসায় এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিষ্ঠানের সভাপতি মাওলানা শাহিন আলমের সভাপতিত্বে ও পরিচালক কাউসার আহমেদের পরিচালনায় স্বাগত বক্তব্য রাখেন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক ও পরিচালক এখলাসুর রহমান। প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ নৌবাহিনীর সিনিয়র সার্জেন্ট শফিকুল ইসলাম। এছাড়াও বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সাবেক প্রধান শিক্ষক মাস্টার আব্দুল খালেক, যুক্তরাজ্য প্রবাসী আলহাজ বশির উদ্দিন, রামপুর হাফিজিয়া মাদ্রাসার প্রতিষ্ঠাতা প্রধান শিক্ষক মাওলানা হাফিজ আব্দুস সালাম, বুবরাপুর ইবতেদিয়া মাদ্রাসার শিক্ষক মিজানুর রহমান, পর্তুগাল প্রবাসী জুনেদ আহমেদ ও মাদ্রাসার হিফজ বিভাগের প্রধান শিক্ষক হাফিজ কারি আব্দুল জলিল। এ সময় বক্তারা বিদায়ী শিক্ষার্থীদের উদ্দেশ্যে বক্তব্যের পাশাপাশি মাদ্রাসা কর্তৃপক্ষের প্রশংসা করেন।
মানুষের জন্ম, মৃত্যু, এই শিক্ষাটা না হইলে আমরা হয় না। এই যে বেগম খালেদা জিয়া মারা গেলেন, ওনার ইমামতি কিন্তু করছেন একজন ইমাম। যেই আমরা মারা যাই না কেন, আমাদের ইমাম সাহেব লাগবে, ইমাম সাহেব লাগবে, আলেম লাগবে। আলেম ছাড়া, ইমাম ছাড়া আমরা কখনোই কোনো জায়গায় চলতে পারবো না। আর এরাই হচ্ছে আমাদের ভবিষ্যৎ আলেম এবং ইমাম সাহেব। মকবুল সাহেব আমার সদ্য বড় ভাই। আন্তরিক প্রচেষ্টা না থাকলে এগুলো প্রতিষ্ঠান তৈরি করা যায় না। মানুষের প্রতি মানুষের দরদ থাকতে হয়। আর এটা এমন একটা কাজ যে দুনিয়া এবং আখেরাত দুইটাতেই কাজে লাগবে।
যে ঘর তৈয়ার করছইন আমার হাজী ইউসুফ আলী সাব, হাজী ইসমাইল আলী সাব গয়রো, এরা দুনিয়াত নাই, মারা গেছইন। তারার লাগি ই ঘর খান সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামত পর্যন্ত যেন জারি থাকে, আমরা হকলে দোয়া করি, কউক্কা আমিন। আর মোশাহিদ আলী সাবে বেশি মেহনত কররা, যতদিন আছইন ইনশাআল্লাহ মেহনত করবা, তান মেহনতে যেন আল্লায় কবুল করইন, কউক্কা আমিন।
আমি ওই ওয়াদা করলাম যে আল্লাহ ভালা রাখইন, আমি কমিটির নাম না থাকলে আমি ইনশাআল্লাহ জানলে বুঝতে। ইবতেদায়ী অর্থাৎ পঞ্চম শ্রেণী কইলে আমরা হকলে বুঝি। পঞ্চম শ্রেণী পাস শিক্ষার্থীরে বিদায় অনুষ্ঠান করিয়া বিদায় দেন, এটা একটা বিরল ঘটনা। সব আগলাইয়া ধরিয়া রাখিয়া এটা অনুষ্ঠান করিয়া বিদায় দিতরা, আল্লাহর শুকরিয়া, তাই ভালা আমার খুঁজা ভানা মুশকিল। তো যারা এই সমস্ত কাজ কররা, শ্রম দিরা, অর্থায়ন যোগান দিরা, যারা আছইন জড়িত, এরা সবর আল্লাহ নেক হায়াত দেউক্কা।
ধন্যবাদ দেই। তাইন যে এই প্রতিষ্ঠান করছইন, করার ফলে এই এলাকার যে বাচ্চা কাচ্চা যে ধর্ম শিক্ষা যে কোরআন শিক্ষা যে শিখতে পারবো, এটা অনেক বড় অনুদান।
বিদায় যেটা যে কোনো ধরনের হোক, এটা অনেক বেদনাদায়ক হয়। তো যারা আজকে এখান থেকে বিদায় নেবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলবো, তোমরা সবসময় তোমাদের আচার আচরণ ভালোভাবে রাখবে অন্য প্রতিষ্ঠানে গিয়ে, যাতে অন্য প্রতিষ্ঠানের শিক্ষকবৃন্দ তোমাদের ব্যবহার দেখে যে অতীতে যে প্রতিষ্ঠানে ছিলে সেই প্রতিষ্ঠানের সুনাম করেন। এবং ধন্যবাদ জানাই উক্ত প্রতিষ্ঠান যারা পরিচালনা করেন এবং অর্থ দিয়ে, শ্রম দিয়ে সাহায্য করেছেন, বড় ভাই লন্ডন প্রবাসী মুশাহিদ আলী সাহেব।
এই অনুষ্ঠানটা করা 2025 সালের ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর ছাত্ররা বিদায় অনুষ্ঠান দিরা এবং কি তাদেরকে সংবর্ধনা দিরা, এটার ফলে এই ছাত্ররা ইন্সপায়ার হইব যে এই সংবর্ধনার কারণে তারা আরও লেখাপড়ার দিকে মনোযোগী হইব, তাদের ভবিষ্যৎটা আরও। আমি দোয়া করি আল্লাহ তাআলা তাদের এই উদ্দেশ্যগুলো কবুল করতা, তাদের আব্বা আম্মার যে একটা নেক উদ্দেশ্য নিয়া দিছইন, তারা ধৈর্য সহকারে 5টা বছর লেখাপড়া করছইন, করার পরে এখন তারা এই প্রতিষ্ঠান থেকে বিদায় নিরা, সাথে সাথে সংবর্ধনা নিরা, মনের ভিতরে একটা ইন্সপিরেশন নিরা, যাতে আগামীতে ক্লাস 6, 7, 8, 9 দাখিল, আলিম, ফাজিল, কামিল এই উদ্দেশ্য নিয়া বারইতা, মনে ইন্সপিরেশন নিয়া। এর জন্য এই ছাত্রদের প্রতি আমার দোয়া রইল। আরও আমি কৃতজ্ঞতার সাথে স্মরণ করলাম হাজী ইউসুফ আলী সাহেবের পরিবারবর্গ অকল, যারা লন্ডন থাকিয়া এই প্রতিষ্ঠানের জন্য অক্লান্ত পরিশ্রম করিয়া যাইরা।
শিক্ষা থেকে তাদের যতটুকু প্রয়োজন, প্রাথমিক পর্যায়ে যতটুকু তার শিক্ষার প্রয়োজন, ততটুকু আমরা তাদেরকে শিক্ষা দিয়েছি। এখন তারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে অন্য প্রতিষ্ঠান তারা ভর্তি হয়েছেন। আমি তাদের জন্য দোয়া করি, যার যা তার আবেগ, সে আবেগ অনুযায়ী সে প্রতিটি তার সাকসেসফুল যেন হতে পারে। আমাদের এই প্রতিষ্ঠানের মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে, প্রথম হচ্ছে এতিমদের আমরা লালন পালন করা। যার মা হারা সন্তান, বাবা হারা সন্তান, যার মা হারা বাবা হারা কেউ নেই, তাদেরকে আমরা এই প্রতিষ্ঠানে আমরা আশ্রয় প্রদান করি, লালন পালন করি। তাদেরকে আমরা আধুনিক শিক্ষার জন্য যতটুকু কার্যক্ষম ততটুকু আমরা শিক্ষা দিয়ে থাকি। প্রতিষ্ঠানে লেখাপড়া করে অনেক হাফিজ হয়েছেন, হাফিজ হওয়ার পর অন্য প্রতিষ্ঠানে প্রধান শিক্ষক নিয়োগ কর্মরত আছেন এই প্রতিষ্ঠান থেকে হাফিজ হওয়ার পরে। তাই আমি এই প্রতিষ্ঠান যারা পরিচালনা করেছেন, আমার প্রিয় বড় মামা আলহাজ মোশাহিদ আলী, তিনি লন্ডন থেকে শত ব্যস্ততার পরেও আমাদেরকে প্রতিদিন, আমরা যারা এই প্রতিষ্ঠানে কর্মরত আছি, প্রত্যেক দিন আমাদেরকে একটাই স্লোগান দেন যে আমার এখানে যারা এতিম অসহায় শিশু আছে, তাদেরকে যেন তোমরা পরিপূর্ণ বাবা মা হারা সন্তান পরিপূর্ণভাবে, যারা একটা মা বাবার সন্তান যেভাবে লালিত পালিত করে, সেম তোমরা পরিপূর্ণভাবে এদেরকে তোমরা লালন পালন করবা। তোমার লালন পালনের ক্ষেত্রে কোনো সময় তোমরা অবহেলিত করবে না। এরপর হচ্ছে তাদের এডুকেশন, তাদেরকে যে শিক্ষা দিবেন, যেই শিক্ষায় তারা আদর্শবান একজন ব্যক্তি হতে পারে, যেই শিক্ষা এখান থেকে যাওয়ার পরে তারা বলতে না পারে যে আমি এখানে ছিলাম, এখান থেকে আমি এখানে আমার অবহেলিত জীবন হয়েছে এখান।
শাহেদ আমাদের মাদ্রাসার ছাত্র, এই মাদ্রাসা থেকেই উনি আমাদের মাদ্রাসার ছাত্র। আরেকজন আছে হাফিজ আব্দুল আজিজ, উনি একটা মাদ্রাসার প্রধান শিক্ষক। এইভাবে আরও অসংখ্য অগণিত হাফিজ আছেন। আজকে একজন হাফিজ যিনি এখান থেকে হিফজ শেষ করছে এবং দোয়ারা শেষ করছেন, হাফিজ রমিজ, ওনাকে আজকে ক্রেস্ট দেওয়া হবে ইনশাআল্লাহ। আমাদের প্রতিষ্ঠানে সব ডোনার, চিকিৎসা বাবদ লাগাইয়া খানি খুরাক যা আছে সবই আলহাজ মুশাহিদ আলী ইউসুফ আলী রহমতুল্লাহ আলাইহি তানের পক্ষ থেকে হয়। আজকে একজন বিশেষ পার্সন জনাব নুরুদ্দিন সাহেব না, আমাদের প্রতিষ্ঠানে প্রায় 30টি কম্বল দিয়েছেন এই যে শিশুদের জন্য। আমরা তাদের জন্য, ওনার জন্য দোয়া করি, ওনার দানকে আল্লাহ যেন কবুল করেন। সবাই বলি আমিন।
এরপর বিদায়ী শিক্ষার্থী ও অতিথিদের মাঝে মাদ্রাসার পক্ষ থেকে সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়। এছাড়া মাদ্রাসার এতিমখানার শিক্ষার্থীদের মধ্যে কম্বল বিতরণও করা হয়েছে। অনুষ্ঠানে গজল পরিবেশন করেন মাদ্রাসার শিক্ষার্থী সিয়াম আহমেদ ও তায়েফ আহমদ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তেলাওয়াত করেন মাদ্রাসার শিক্ষার্থী হাফিজ মাহাদি হোসেন, মুহিবুর রহমান ও সিয়াম আহমদ। অনুষ্ঠানের সভাপতি সমাপনী বক্তব্য শেষে মোনাজাতের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি করা হয়। এম এইচ খালেদ, সিলেট তথ্যানুসন্ধান।